বিশ্বাস করেন, আজকের এই ভিডিও দেখার পরে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন, আর আপনি চাইলে আপনার ইনভেস্টমেন্টকে দ্বিগুণ করে ফেলতেও পারেন। চলুন শুরু করি আজকের এই ভিডিও। আজকে আমরা কথা বলবো নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম নিয়ে। এটি বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংক জনতা ব্যাংক পিএলসির একটি স্কিম। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ, আর আপনারা দেখছেন SmartTaka Talks with Tanvir. এখানে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট নিয়ে তথ্য সহজভাবে আপনাদের সামনে তুলে ধরা হয়। মনে রাখবেন, এটি কোনো স্পন্সর্ড ভিডিও নয়। আপনাদেরকে স্বাগতম আমার চ্যানেল SmartTaka Talks with তানভীরে। এখন মূল আলোচনা শুরু করা যাক। আজকে আমি আলোচনা করব জনতা ব্যাংক পিএলসির নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম নিয়ে। এটি একটি জনপ্রিয় স্কিম। নির্দিষ্ট সময়ের মধ্যে এই টাকাটি আপনি চাইলে দ্বিগুণ করে ফেলতে পারেন। চলুন দেখা যাক এখানে কি কি ফিচার্স আছে। প্রথমত, এখানে আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র সাড়ে ছয় বছরে। এখানে আপনি মুনাফা পাবেন এগারো দশমিক দুই তিন শতাংশ। ন্যূনতম আপনাকে জমা করতে হবে এক লক্ষ টাকা এবং এর গুণিতক হিসাবে আপনি যে কোনো পরিমাণ টাকা জমা করতে পারবেন। জমাকৃত টাকার বিপরীতে আপনি আশি শতাংশ পর্যন্ত ঋণ নেয়ার সুবিধা পাবেন। ধরুন আপনি দশ লক্ষ টাকা এখানে জমা রাখলেন, তাহলে আপনি ঋণ পাবেন আট লক্ষ টাকা পর্যন্ত এবং প্রয়োজনে মেয়াদ পূর্তির আগেই আপনি আংশিক মুনাফা সহ টাকা উত্তোলনও করতে পারবেন। অ্যাকাউন্ট হোল্ডারের যদি কোনো কারণে মৃত্যু হয়, সেখানে নমিনি চাইলে অ্যাকাউন্ট চালু রাখতে পারবে এবং মেয়াদ পূর্তি পর্যন্ত এটি চালু রাখার পরে সে পুরো টাকাটি নিতেও পারবে। একজন ব্যক্তি চাইলে এখানে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবে। অভিভাবকের পরিচালনায় এখানে নাবালকের নামে অ্যাকাউন্ট চালানোর সুবিধাও আছে। এই ছিল আজকে আমার আলোচনার বিষয় জনতা ব্যাংকের দ্বিগুণ মুনাফা স্কিম। তবে মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র তথ্য শেয়ার করা। কোন বিনিয়োগ আপনি করবেন সেটি সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনি কি এই স্কিমকে আপনার জন্য উপযুক্ত মনে করছেন কিনা। আমি তানভীর আহমেদ আপনাদের সাথে ছিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে স্বাগতম SmartTaka Talks with তানভীরে।